হ্যালো গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের দেখাতে যাচ্ছি একটা তবলা, যে তবলার দাম হচ্ছে বাংলাদেশ প্রায় 25,000 টাকা।
তবলাটি বিশেষ করে অর্ডার করা হয়েছিল চট্টগ্রামের বিখ্যাত হারমোনিয়াম শোরুম ভান্ডারী মিউজিক থেকে। তবলাটির ওজন 5 কেজি এবং তবলাটি অরিজিনাল তামা দিয়ে তৈরি, যার কারণে এটার প্রাইস 25,000 টাকা। ভাবতে পারেন মানুষ কতটা সঙ্গীত প্রেমী হলে একটা তবলার জন্য 25,000 টাকা খরচ করে।
বলছিলাম কক্সবাজার জেলা উখিয়া থানা হলদিয়া ইউনিয়নের অন্তর্গত 7 নম্বর ওয়ার্ডের বড়বিল গ্রামের কৃতি সন্তান আমার বন্ধুবর শাহজাহান ভাইয়ের কথা। প্রিয় ভাই একজন দুবাই প্রবাসী, অত্যন্ত সাদা মনের মানুষ এবং সঙ্গীত প্রিয় মানুষ। তবলাটি ডেলিভারি নিয়ে সরাসরি আমার দোকানে পাঠিয়ে দিয়েছিল ভাই, একটু খুলে দেখার জন্য, কিরকম হয়েছে না হয়েছে একটু দেখার জন্য আমাকে ফোন দিয়ে বলছে যে দেখেন কিরকম হয়েছে, একটু ত্রুটি আছে কিনা কোনো প্রকার একটু বাজিয়ে দেখেন। আমিও খুলে দেখলাম, আলহামদুলিল্লাহ তবলাটি অনেক ভালো হয়েছে। আলহামদুলিল্লাহ ভান্ডারী মিউজিক শোরুমে তবলা বলেন এবং হারমোনিয়াম বলেন, একটার চেয়ে একটা অতুলনীয়। আসলে তবলাগুলো দেখে আমার অসাধারণ ভালো লেগেছে, যা কোনোদিন মুখের ভাষায় প্রকাশ করা সম্ভব না। সত্যি আসলে ভান্ডারী মিউজিকের কোনো তুলনাই হয় না। অতি শীঘ্রই আপনাদেরকে এই তবলা দিয়ে গান পরিবেশন করে অবশ্যই শোনাবো ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন এবং যদি আপনাদের কোনো প্রকারে ভালো মানের তবলা এবং হারমোনিয়ামের দরকার হয়, অবশ্যই অবশ্যই আজই যোগাযোগ করুন চট্টগ্রামের বিখ্যাত হারমোনিয়াম শোরুম ভান্ডারী মিউজিকে। ভালো মানের টেকসই, মজবুত এবং কোয়ালিটিফুল হারমোনিয়াম এবং তবলা এবং বিভিন্ন বাদ্যযন্ত্র পেতে অবশ্যই অবশ্যই আজই যোগাযোগ করুন চট্টগ্রামের বিখ্যাত হারমোনিয়াম শোরুম ভান্ডারী মিউজিক। পরিশেষে সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাই।